আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন আর আমি অনেক অনেক ভালো আছি। তো আপনারা তো দেখলেনই আমি বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে দেখছি অনেক কিছুই আমার দিদি অর্ডার দিয়ে কিনে এনেছে। তো এই যে মোমো, আর এটা হচ্ছে চিংড়ি, আর এটা হচ্ছে মোমো, আর এটা হচ্ছে চিকেন পকোড়া, চিকেন কাটলেট, এগুলো এনেছে আপনার ওয়াটার পার্ক থেকে, রামপুরহাটের যেটা নিউ টাউন বলে পরিচিত, ওখান থেকে আমার দিদিরা নিয়ে এসেছে। দিদিরা একটু কাজে গেছিলো। তো এই যে আমি এখন খেতে লেগেছি। তখন দেখুন এখন আমি মোমো খাচ্ছি। এই তো হচ্ছে চিংড়ি ফ্রাই। চিংড়ি ফ্রাই খেতে আমার খুব ভালো লাগে, আমি একবার গিয়ে খেয়েছিলাম, তার জন্য দিদিকে বলেছিলাম যে আনতে। আর এই যে মোমো আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। আর এই যে এটা চিকেন কাটলেট, আর ওই যে চিলি বেবি কর্ন যেটা বলছে। তো এখন আমি মোমো খাচ্ছি, মোমো খেতে খুব ভালো লাগে। তারপরে খেয়ে নেবো আমি চিংড়ি ফ্রাই। তো এই যে আমার হাফ খাওয়া হয়ে গেছে, হাফ খাচ্ছি। তো আপনাদের কেমন লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা গিয়ে ওখানে খেয়েছেন সেটাও জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। তো একটু সিনেম্যাটিক শট নিয়েছিলাম, সো সেটা দেখে নিন।